দেন চা।
আবার এনে হুনাইবো রক্ত নাই ইয়া নাই। কি
কেমন লাগে?
এটা তো বড়ি খাওয়া অত বড় দোকান শুধু কত ভাবছি দি।
আমি কইছি আবুদারে যে
এই যে আমার
একদম।
ওই তো না, এটা লাগতো না,
যে আর বড়
আবুদারটা লইয়া যাইতে না।
আমি তো লিয়া যেতাম না। নিঙ্গা দেখছো না ঘুমায় রয়েছে।
এবার এটা তো ভাইরা আরো দুরমুজ বানাইছে।
এরপর আমি যেমন গেছি মাদ্রাসা যাই সঙ্গে আমি লিয়া যেতাম না।
ভালো হচ্ছে ইতানের কথা আর কইয়াম না।
জুতা আবার ফিঙ্গাইলে কম্মা কইতে শুনছে মানছে দোষী।
বাড়িতে
অতিথির স্মৃতি।
আরে এই তো লাগে না।
শুক্রবারে কই যাবি তুই?
শুক্রবারে দাম রাজশাহী।
আরে লইছি,
রাজশাহী দু অত দূর
হ্যাঁ তো সাবার দাম আরো দুইটা আইব।
পরে গিয়ে আমি আবার গিয়ে পড়লে লইছি।
হ্যাঁ তো সাবার দাম গাড়ি বানায়, একটা গাড়ি একটা বানাইবার লাগে দেয়।
আর জুতা আছে না, আর ছোট জুতা নাই গো এমন হয়।
কোনটা হকার
হ্যাঁ এটা ম্যাচ যাইতেছে কেন দেহ কি জঙ্কার ধরছে।
এই বিয়ে নে
না এটা দিতাম না, এটা লাগবে।
থাকতে থাকতে অর্ডার দেওয়া লাগতো না, পরে ভাঙা গেলে বাইক কাটা আছে।
তোরা কয়দিন থাকবি?
হ্যাঁ আনছি প্রথম গিয়ে, পরে আপা আবার গিয়ে বললে আমি এই জুতা আনছি, বড় তো আনছি, পরে আর একটু ছোট আনছি আমি।
হ্যাঁ 3-4 দিন। হ্যাঁ আর বাইক 3-4 দিন তখন আরো দুইজন আইব, তিনজনে বেড়াম, বেড়াই আনতে ডাহা যামু, নাইলে বাইতামু, বাইতাই আবার ডাহা যামু।
লাগে না
কাম হয়ে যাইতাছি। একখান এক
সিআরপির মেরে কি কম্পিউটার কাম সাম নাই
সিবি জমা দিউন লাগবো, এটাও কথা ঠিক আছে।
এটা দি পাড়াইছে
কোনটা
তা ইয়া জমা দিউন লাগবো একটা
না? আমি কয়দিন ধরে এক কথা আমি সিআরপির মানে কি
প্রথম যেটা দিছি এটা কত
সার্টিফিকেট, সিআরপি সবই সব কম্পিউটার কাম অনেক ঘুষ যদি লাগে
কম্পিউটার কাম সাম নাই।
ইয়া 25 24 এটা কি মনে লাগে
আবার আমারটা তো মামা খালু নাই, এরপরে তো জমা দিয়াম সার্টিফিকেট মার্টিফিকেট একটা ইয়া বানায়া, নিজের নিজের
ঘুষ কত লাগবে?
এমনি দেখলে এটা খায় না
পরিচয়পত্র বানায়া জমা দিয়ে তুইব।
আই দিচ্ছে পানি নি পরে
এমনি দেখলে
তো ইয়া করো, কত ঠান্ডা পানি পুরাও না খাইতাম, ডাইরেক্ট লাইনে তো পুরো আছে। ইডো সিআরপির মাঝে জমা দেম,
খায়। লইছে
সবখানো জমা দিতেছি।
খারাপ
একটা মারছে এটা হরা না ইয়া
ময়া দা এটা আইছে না, এটা আমার কইবার লাগা লইছে, এটা সহজ কথা। হ্যাঁ এত জায়গা এত জায়গা আফা ইয়া ইয়া জায়গা আমি কইয়া দিতাছি বারে বারে, কনা মাথা তাইছে না।
মাথা তো এসে নাই কই কই দিছ অনে অসে অনে অন্য কথা
ইয়া মাথা ইয়া লাসার জায়গা আমি কই কস না কেলে গা, আমি কইছি না কস না কেরে, অনেক কস না কেরে,
হইছে ধরো
ভিডিও চলে
কয়বার কইছি। শয়তান এবার শয়তান সাফা করতে পারস আর কোনো করতে পারস না।
এইটা
না মোরা
কোমর
ওই বাসায় গেলে কি কি?
গেলা দে
এক সাইজ চুডো আনলইব, এক সাইজ তুই তো না বুকু তো খুলে যাইব।
আরে কিছু হইতো না,
লাগে দি
আফসা দিয়েছেন আসছেন
হ্যাঁ এটা খুলতো না।
আফসা আসছেন দি, এই আফসা
একবারে সমান আনলে কেমন দেয়া
খুললা লাইছত করে আর একটু আনি চুডো আনলইব।
পিসিমণি সবসময় মোরা
এই বেগ বল
আরে কিছু হইতো না,
না, একটু বড় বড় হলে কোনো হইতো না।
না কিছু হইতো না, খুললা পাও বাইরে জায়গা বড় হইলে কোনো হইতো না।
মাত ধরি রে কয়েন
অত বড় লাগলে ছোট লাগলে তুমি না না।
ঠিক আছে, এটা ভালো হয়েছে।
দিয়েছেন মাইমা কসেন আর তো দিই ফাও বাইরে দেখানি
লাস্টে জুতা কি আর ছিঁড়া জায়গা কদিন পরে পাবারে না সুলতানে নাকি?
দিয়েছেন আটলে না খুললে এই দুই থাকবো
এটা ভালো হয়েছে। এক বছর 5 লাগে একটা জুতা, বছরে বাড়ে না।
ক আর তো
আনাছে গো।
তে তাও কি দুই মাইমা লাগতো না, ওই তো ঠিক আছে।
তাও কিনবো লাগবো, এটা সুন্দর হয়েছে।
অক্টোবর হইলে কিনতে জুতা তো 2 দিন পরে হারাই লাগবো। সুন্দর লাগে এই জুতাটি।
আবার বাইরে কুম্বালা বাড়ছি।
জুতা তুল লাগতো না, দেও ব্যাগ দিল। আমি
জুতা কিনলে কি লাভ হইব? তোরে আড়াই আনে কোনো আনো ওই যে বয়া বয়া নিজে ইয়া করে
আমি নিজে আটতাম না, আবুতার হলে আটতো দেব না রাস্তা।
হয়ে যাবো। এন বাইরে যেমন জানা, এই ঘরের বাইরে যেমন জানা
আনছো তো হম না তো বুড়া করে হম না তো ওদম তালি না। ঠিক আছে, কত দাম?
200 টাকা বলে।
হম না তো বুড়া করে হম না তো উদাম আনলি না।
কত মম না দৌড়
ও দাম দিয়ে এক সাইজ ছোটো আনতি তাহলে দুই।
এসে শুরু নাই গা।
আরে হম না তো বুড়া তো ফাও গাও হয়ে যাবো বেশি
আম্মা ঠান্ডা পানি বুড়াইতেছে, যা একটু পানি এক গ্লাস পানি লা সব তারা এক ঘরে শো।
আজ তো না না গেছি না।
ওনা এই জুতা সিরবি দুইরা
হ্যাঁ অনে না ঘুরতে যাবি বিকাল মাইমা লগে বিকালে ওই যে উড়ানো আটবি এবার পিনবি
মা
উড়ানা দুই গিয়ে আমার
বুঝলা।
তোরা বেচাতে গেছি। ও
এনে আপেন হিন্দে দি
খোলার লাগতো না বুঝতে একটা কথা কয়া জুতা তুমি তো
আমি আজানের আগে দেখি ডাক্তার করে এখন আছে বাড়িতে যাই মরে
কাল্লা বিকালে আরো এনে আপেন ঠিক করিয়ে নাও।
বাড়িতে যাই।
দেখ নিজের নিয়ে একটা ব্যবস্থা।
সব কামে যাই সব কাম
দে কাল্লা বিকালে আডুন জুতা সিরা দেবো গা। তুমি করো, তুমি করো। পুরান হয়ে যাবো গা জুতা, পুরান হয়ে যাবো গা।
দোকান দিতে দিতে যাইবো আরো 2-3 বছর,
হর আরু লাগে বাটাবো
2-3 বছর
ওই জুতা লিয়ে এটা করলে দিয়ে অক্ষণে সিরা দেবো গা
বাটারে আমরা বাজ্যা আর কে কই আমরা একটা বাটি যা আরে আরে গুলো আটবো নে কি এমনি এক পেট চাকরি দাম লাগে
জুতা, অক্ষণে সিরা দেবো গা মানুষেরটা।
দোকান দিতে দিতে আরো লাগবো 3 বছর, 2-3 বছর যাইবই বিদেশ যাইবো, টাকা পয়সা কাম করতে পারলে না দোকান 3 বছর আমার তো কিনো করুন লাগবো।
বেড়ানি গেলে একটা চাকরি যাড়া এমনি চাকরি বাতি দাম লাগে।
আদেরা কেমনে কি করে বইয়া থাকবো? আদেরা আদেরা কত ভাল লাগে।
না আমি কইছি, আমি কই মনে মনে কইতাছি, আমি কইছি আর তুমি মানে না কত কাম সাম দে। আর অন তো কম্পিউটার কাম, অন তো কম্পিউটার কাম শিখছস।
জমা দেম জমা দেম যদি ও তাহলে হইলো। সিআরপি মাঝে তো কম্পিউটার কামে হবই না, লোক নিলে তো
বাই বাই, আমি ওই করে চলে যাচ্ছি।
তখন একটা বাবা সাথী মাস শেষে টেয়া পাই বুঝো আল্লাহ একটা মিল আছে বা কাম সাম
এই তোর পানি নাই ইয়া নাই।
এটা দহন তিন তুবিলা চার তুবিলা পুঞ্জি লাগে, একটা বাহি দাও, একটা আতলা হও, একটা
মাছ শেষে। আরে এইটা না,
এমনি যদি একটা কলার একটা
কিনা আনো,
ওইটা না, কম্পিউটারের দোকান, কম্পিউটারের ইয়া টিয়া করবো।
শাড়ি পাওয়া যায়, যাওয়াই বেতন পাওয়া যায়, এইটা একটা ভালো।
নিজের কিছু পুঞ্জি হওয়া।
পেটানো তো আনতা হইটা হইছে।
হিটার মধ্যে ভালো ইয়ে আছে, হিটার কথা কইতেছে।
বেতন যাবে যে
হিটার দিতে দিতে দিলেও কমপক্ষে আরো দিলাম। হ্যাঁ, কি বেতন হইব সর্বোচ্চ, এখানে বেতন হইব সর্বনিম্ন 15,000, 20,000, 10,000, এর নিচে নাই বেতন।
ধর্মটা চলে
20,000 টাকা বেতন। চাকরি হলে ভালো বেতনই আছে, 15-20 এর নিচে কোনো বেতন নাই টাকা কামের মধ্যে, এর উপরে বেতন আরো।
কি মধ্যে
কম্পিউটারে চাকরি মাঝে বেতন
কম্পিউটার কম্পিউটার সব কামের মধ্যে কম্পিউটার আছে। মাল মশলা হিসাবের মধ্যে কম্পিউটার
না।
তোর মাথা চক্কর চক্কর।
হ্যাঁ,
দিকে
কম্পিউটারে কাজের চাকরি, কম্পিউটারে কাজ শিখছি না, এই কাজের চাকরি লেগে যাব না।
এ মাঙ্গা না, কোনো চকলেট নাই গো মঙ্গল।
তোর মা আছে কোনো আছে?
নাই কোনো আছে, কোনো কথা নয় আছে, অনেক সন্ধান করুন লাগবো, বুঝেন না,
সিটাই তাইবো সিটাই মাইন্দা দিয়াম তো।
সন্ধান করুন লাগবো।
তোর মা তো কিছু পড়ার সব দরকার।
হ্যাঁ,
তোর মা তো কিছু পড়ার সব দরকার। তোর মা
আরে আমার কথা কইতাছি।
তোর কথা হইতো
ইয়া হালিমা ফাইজানি কোন চাকরি করে?
আর মা তো শুনো কেন
শিমুলকান্দি কোন দেইডা?
বড় বড়।
ওই বড় বাড়ি চলে কালা কালা ভরা সাইডে।
কাইলা বছরের পরে শিমুলকান্দি।
আরে না, আল্লাহ রেখে যাও না।
আরে বড় শিমুল খান দিবি।
না, বড় বড় শিমুল হান্দি, কালা ভরা শিমুল হান্দি।
আলে হরশিমুল খান দিই দেখি আর বড় শিমুল খান একটা না একটা
ইয়া আফার কইয়া দিকেন এইটা কোনো গাছ মাছ পাওয়া যাইব নি?
এমনি আর দিছে
আমরা জি কইতা হ্যাঁ
এমনি যা বলে বেটলাম কাল্লা ঘর রাস্তা দেখি কিনা যা
আর খাদিজা ভাই কোন করে? খাদিজা ভাই কোন করে?
বড় একটা শিমুল কান্দি আছে ইডোই।
এই দই খারাপ বাচ্চা 30 টাকা করে বাজার
হ্যাঁ
খাদিজা ভাই কোন করে?
শিমুলকান্তি
হ্যাঁ।
শিমুলকান্তি 30 টাকা বড় আগে লাগবে 20 টাকা।
দিকে আছে কোনো কাজ কাম আছে?
আই মোটর বন্ধ করলে বন্ধ ইয়া কইলা বন্ধ করিস
হ্যাঁ, এলা কি অফিস করে?
সেদিকে বাকো বুঝছো নি?
ব্রাক অফিস ও ব্যাংক।
হুম
না। সিআরপির মানে তো বুঝে বুঝে দুনিয়ার কাম সাম দে নে।
মাথা মাথা সব চিনে বুঝে বাকো।
আমি কইতে বাকু।
এটা কেমন এখন এটা বিচারে বা করুন না, এটা লোক দিয়ে সন্ধান লাগে। ওই যে যেমন আপনি কথা কইলে কইলেন না একটা কথার কথা, যেমন অনেক কইলেন আফা,
আরে মোবাইল দেখে মোবাইলে সব ছাড়া দে।
যেমন অনেক কথার একটা কথা কইলেন যে আফাই চাকরি করে, অনেক ধরেন ইলা যে একটা প্রতিষ্ঠানে চাকরি করে, ইলা লোক একটা কথা কইলে ধরেন যে লোক লাগবো নি বা লোক নিলে আমার জানাইবো, তাহলে এটা একটা মনে করেন কথা, বা হিলা আরেকজনকে কইলো
হে দোকানে কোনো কম্পিউটার সম্পিউটার লাগে
না, এটা আপনি বুঝাইলাম কি, বা হিলা আরেকজনকে কইলো, তাহলে মনে করেন এমনি খবর পাওয়া যায়।
এই করে কম্পিউটার খালি কিস্তি তুলে আনে।
হুম,
সিআরপি ওই এটা কিস্তিতে হাটু হারিতা হিসাব কিতাব করে এটা ইয়া ডেলিভারি ইয়া দে।
আর কোনো কম্পিউটার এটা কিস্তি তুলে আনে।
হ্যাঁ,
আমি কইতাছি সিআরপি।
সিআরপির মধ্যে লোক নেই, অনেক কুম্বালা লোক নেই। এটা একটা ইয়া পরিচয়পত্র জমা দিয়া লাগলে খোঁজ দিয়া লোক নিলে খবর হইব, সবসময় লোক নেয় না তো।
এই খুঁজলো মোবাইল একটা কিবা জমা দিলে কি হয়?
রামু দি নলা সেইতে আর দুইজন আইব কামায় নদী একটা একবার
ইয়া কইলে হইলে কি রে, আমিও তো কষ্ট করে দিনে রাইতে কষ্ট করে টেহা কামাই করছি, আমার নিজের শরীর কলাবে ভাঙ্গা লই মাইনষেরে কইরা দিলে মানুষ জীবন হইয়া খা
নিজে বুঝলে নিজের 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 বুঝলে নিজের টিয়া নিজের তলে বাংলইলে নিজের টাকা লাগতই না। আমি কইছি আমার, আমি কইছি 6000
হিডা না অনেক নিয়া তো বালা থাকতালে না। অনেক অনেক যদি তা হিঙ্গা এত উঁচা কি তো উঁচা হুড়ি গিয়া ধরবো হিবড়ি,
6000 টাকার কেরে 2-3 হাজার টাকার বা 2000 টাকার বাজার নিলেই তো খাইতে লইলে কলা দিলেন।
হুড়ি গিয়া ধরবো হিবড়ি রে কি গো তুমি কইছো এইটা হিডা
6000 টাকার বাজার নিও লাগবো। আমি কইছি যে আমার 1000 দিলা, আমার 500 দিছে। আমি কই 500, এই 500 দিয়ে কি হইব?
হেরা যে কোনো জিনিস অত সাফ অসীমার ওই
পরে একটা ফ্যান কিনে আনছি। আমি কইছি 1000 টাকা দিলে একটা ভাড়া পুরো হইব।
এর নিয়ে হেরা আজাইছে না, হে কুইসা হিটে যত হাতা দেয় আর হে নিলেও তো হে হাইতো না, জিন্দিগি তো হাইতো না। অক দেখো আমি ছাক্কাটা মধ্যে হারলো অনক করে ইয়ে কই হে জামাই লাগে কামনে কি হইব, হে হে জামাই তো হে লাগে কাম দে না, হে
হ্যাঁ, অনেক করে নি এরা।
হুম, ঠিক এই বলতেছে এই
কামনে কি হইব, সংসার লাগে জীবত লাগে জামাই লাগে
হ্যাঁ, কামা করে হ্যাঁ যায় বলে কোনো সম্ভব কামা করে
না, হ্যাঁ না, একদিন কাম করে আর 7 দিন বয়ে থাকে।
7 দিন বসে আছে। হ্যাঁ তো ঠিক।
এমন কাম করে খিলা বেতন আনবো করতে
একটা নিজের
এরপরে
কাম গেলে বই কাম রাখবো শুনেন।
না, এরপরে মাগিবাজি করে, চুরি করে, গাঁজা খা, মদ খা।
এই চুপ করে বা
আরে তিলাও গেলে মাঙ্গের করে মাঙ্গে একটু করে
না, একদিন কাম করে 7 দিন বইতে যে এবার কারা লাগতা হ্যাঁ, একদিন করে 7 দিন বইতে বেড়া লাগবো
আর বন্ধ কর মোটরটা, বন্ধ কর, বন্ধ কর।
না
চলে কোন করে 7 দিন বইতে
কেডা
বুঝাই
না, বুঝা যায় হে বেড়া।
ইয়ার মুজাদের কথা বলতেছে, এর বাপে মুজাদের কথা বলতেছে। মুজাদ তো গেছে বাজার ডিউটি মিউটি করতেছি।
মজা একদিনও বাধা দিচ্ছে না,
তো বেড়া কাম লাগবো যে ওই আর বেড়া কারণ সরল লাগবো না, কাম করে বইতে লাগবো।
মুজাদ তো এই ভাঙতি মাসে 6000 টাকা পাইছি, আর তো এই মাস চলতেছে।
মজা একদিনও বাধা দিচ্ছে না।
আর বন্ধ করছা
15 দিন 15 দিন ওই কাম করছে। মজা বাধা দেয় না, একদিনও বাধা দিচ্ছে
ও ইলার মা কথা শরীর রক্ত নাই, ইডা নাই হিডা নাই, বেতন পাইছে হুড়ির লাগা আড়ে বাজারে সারে বস্তা দুনিয়াতে কিনা লই গেছে।
এটা মা
আগে তোর নিজের শরীর ঠিক কর, ইয়া ঠিক কর না। আমরাটা কইলে কি আমরা তো দুনিয়ার অভাব, দুনিয়ার ইয়া কিস্তি মিস্তি দেহিডা ফেস হুড়ি অত মারতে সারে খান দে
বেড়া হুটটা লাহে হলো খায় হলো কাম লাগবো
না। বাজার করে নিস কম টিয়া নিতি, অত টিয়ার বাজার নিও লাগে।
হলো তো না খাওয়া হারাবে কামা করে না খাওয়া না চাই তো নিজে হলাবেন নিব।
শরীর বালা সবই বালা, ধান বালা।